চরণারবিন্দ।
বন্দে গুরু শ্রী চরণারবিন্দ, বন্দে গুরু শ্রী চরণারবিন্দ।
মূকं করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরি। যৎ কৃপা তমহং বন্দে, যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব।
বন্দে গুরু শ্রী চরণারবিন্দ, বন্দে গুরু শ্রী চরণারবিন্দ।
বন্দে গুরু শ্রী চরণারবিন্দ, বন্দে গুরু শ্রী চরণারবিন্দ।
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বন্দে গুরু শ্রী চরণারবিন্দ, বন্দে গুরু শ্রী চরণারবিন্দ।
বন্দে গুরু শ্রী চরণারবিন্দ, বন্দে গুরু শ্রী চরণারবিন্দ।
হরি নাম পরাকিচ, হরি নাম পরায়ণ।
দুর্বৃত্তবা সুবৃত্তবা তেষাং নিত্য নমো নমঃ।
বন্দে গুরু শ্রী চরণারবিন্দ, বন্দে গুরু শ্রী চরণারবিন্দ।
বন্দে গুরু শ্রী চরণারবিন্দ, বন্দে গুরু শ্রী চরণারবিন্দ।
নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং। দেবীং সরস্বতী ব্যাসা
তত জয়ম মুদিরয়ে।
যাই রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইর করি চরণ বন্দনা, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পুরাণ। দৈগমে পথিমেন্ধাস্য স্খলৎ পাদ গতির্মুহ সকৃপা যষ্টি তানেন সন্ত সন্ত বলম্বনা। সর্বশ্রোতা বৈষ্ণবে চরণে নমস্কার। কৃপা করে চরণ ধূলি শিরে
বন্দে গুরু শ্রী চরণারবিন্দ, বন্দে গুরু শ্রী চরণারবিন্দ।
শ্রী চরণ বন্দে গৌরা শ্রী চরণারবিন্দ।
বন্দে গুরু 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 শ্রী চরণারবিন্দ।
বন্দে গৌরা শ্রী চরণারবিন্দ।
বন্দে গুরু শ্রী চরণারবিন্দ।
বন্দে
বন্দে গুরু শ্রী চরণারবিন্দ।
বন্দে
চরণ
গুরু শ্রী চরণারবিন্দ বন্দে গুরু শ্রী
বন্দে গৌরাশ্রী
চরণার শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র
শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র
শ্রী গৌরাঙ্গ
নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র
গদাধর শ্রীবাস আদি গৌর ভক্ত বৃন্দ।
গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
গদাধর শ্রীবাসারি গৌরে ভক্তবৃন্দ।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ।
হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ।
হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। কলিযুগ পাবন অবতার, সর্বাবতার সার শিরোমণি প্রেম পুরুষোত্তম পতিত পাবন নদিয়া বিহারী, প্রেম ঘনমূরতি সংকীর্তনের পিতা রাধা কৃষ্ণ মিলিত তনু শচীর দুলাল শচীর নন্দন আমার শ্রী শ্রী গৌর হরি। গৌর হরির অশেষ করুণায় আজ আমরা এই একটা দিন এক দিবা এক রজনী গৌর হরি রাধা মাধবের নাম রূপ গুণ লীলা শ্রবণ কীর্তন করার সৌভাগ্য পেয়েছি। আপনারা সবাই যদি চেয়ার ছেড়ে যদি একটু নিচে আসনে আসন গ্রহণ করে বসতেন, মনে হয় একটা আনন্দ বেশি হতো নাকি? জানি ভগবানের সম্মত উচ্চ আসনে বসতে নেই। রাধেশ্যাম বাহ, এই আগে থেকে যদি বসতেন তাহলে আর বলতে হতো না। রাধেশ্যাম, বুঝতে পারছি। রাধেশ্যাম। গুরু বৈষ্ণবের অহৈতুকী কৃপায় আজ আমরা ভগবানের নাম গুণ রূপ লীলা শ্রবণ কীর্তন করার সৌভাগ্য পেয়েছি। এই প্রদোষকালে, সময়টা হচ্ছে প্রদোষ, এখন আমরা যে লীলা আস্বাদন করব, প্রথমে আস্বাদন করব গৌরাঙ্গের রূপ বর্ণনা। তো প্রথমে আমরা নবদ্বীপে গিয়ে গৌরাঙ্গের রূপ আস্বাদন করব, তারপরে আস্বাদন করব কৃষ্ণের রূপ বর্ণনা। তো গৌরাঙ্গের রূপটা কেমন? দুইটি মেয়ের ঝগড়া। তবে ঝগড়া কোনো জড়জাগতিক বিষয়বস্তু নিয়ে নয়, ঝগড়াটা হচ্ছে গৌরাঙ্গের রূপ। ঝগড়ার বিষয়বস্তু হচ্ছে গৌরাঙ্গের রূপ। মানে একটি মেয়ে বলছে গৌরাঙ্গের রূপের সঙ্গে এই জগতের কোনো কিছুর তুলনা হয় না, আর আরেকটি মেয়ে বলছে বিধাতা সৃষ্ট জগতে এমন কি নেই যে গৌরাঙ্গের সঙ্গে তুলনা হবে না, আমি তুলনা করেই ছাড়ব। যে মেয়েটি বলছে তুলনা হয় না, ওই মেয়েটি হলো কে? গৌরাঙ্গ ঘরণী বা গৌরাঙ্গ সহধর্মিনী বিষ্ণুপ্রিয়া। আর যে মেয়েটি বলছে তুলনা করেই ছাড়বো, ওই মেয়েটি হলো বিষ্ণুপ্রিয়ার সখী বা দাসী কাঞ্চনা। কাঞ্চনা বলছে বিষ্ণুপ্রিয়া, বিধাতা সৃষ্ট জগতে এমন কি নেই যে গৌরাঙ্গের রূপের সঙ্গে তুলনা হয় না। বিষ্ণুপ্রিয়া বলেছেন কাঞ্চনা রে, আমার গৌরাঙ্গের রূপের সনে এই জগতের কোনো কিছুর তুলনা তো হবেই না। তুলনা করতে পারিস কিন্তু তুলনা হয় না, তুলনা
হয় না,
বলে তুলনা হয় না, তুলনা
তুলনা হয় না।
বলি আমার গৌরাঙ্গ রূপের সনে তুলনা হয় না।
বলি আমার গৌরাঙ্গের রূপের সনে তুলনা হয় না।
বলি আমার গৌরাঙ্গের রূপের সনে তুলনা হয় না।
আমার গৌরাঙ্গের রূপের সনে তুলনা হয় না।
বলি ওরে ও কাঞ্চনা তুলনা হয় না।
বলি ওরে ওরে কাঞ্চনা তুলনা হয় না।
কাঞ্চনা রে, তুলনা করতে পারিস কিন্তু তুলনা হবে না। কাঞ্চনা বলছে বিধাতা সৃষ্ট জগতে কি নেই যে গৌরাঙ্গের রূপের সঙ্গে তুলনা হবে না? আরে একটা নয়, দুইটা নয়, এক দুইটা না হয় বাতিল হবে, পাঁচটা জিনিস আমার হাতে রেখেছে, পাঁচটা জিনিস, একটা দুইটা না হয় বাতিল হবে, যে কোনো একটার সঙ্গে তো তুলনা হবে। বিষ্ণুপ্রিয়া বলছে কাঞ্চনা তুলনা করতে পারিস কিন্তু তুলনা হবে না। আচ্ছা বল তো দেখি এক নম্বরটা। বিষ্ণু বলছে এক নম্বরটা বল। বলে এক নম্বরে হলো আকাশের বিদ্যুৎ, বিদ্যুতের রং আর চেয়ে দেখ তোর গৌরাঙ্গের রং একেবারে হুবহু এক, অতএব তুলনা হয়। বিষ্ণুপ্রিয়া বলছে কাঞ্চনা রে, রং এক হলেও গুণে সমান নয় রে।
বলে কেন জানিস? আকাশের বিদ্যুৎ ক্ষণস্থায়ী বা চঞ্চল, কখনো এদিকে কখনো ওদিকে কখনো ওদিকে কখনো ওদিকে, চঞ্চল বা ক্ষণস্থায়ী। কিন্তু যে দেখ আমার গৌর বিদ্যুৎ একেবারে স্থির। দুই নম্বরে, আকাশে যখন বিদ্যুৎ চমকায় বিকট শব্দ হয়, হয় না? কানে তালা পর্যন্ত লেগে যায়। কিন্তু আমার গৌরী বিদ্যুৎ কোন জীবের ভাগ্য আকাশে যদি একবার চমকে দেয়, বিকট শব্দ হয় না, বরং তাকে একেবারে শান্ত করে দেয়,
শান্ত করে
বরং তাকে একেবারে শান্ত করে দেয়। কৃষ্ণ ভক্ত গৌর ভক্ত চঞ্চল নয়, শান্ত। ঠিক না? আরো তুলনা হয় না। কেন জানিস? আকাশে যখন বিদ্যুৎ চমকায়, এতে মানুষের প্রাণ পর্যন্ত নিয়ে যায়। আকাশে যখন বিদ্যুৎ চমকায় এতে কি হয়? বজ্রপাত হয়। বিদ্যুৎ চমকালে বজ্রপাত হয় না? যে জায়গায় পড়ে সেই জায়গাটা পুড়ে ছাই হয়ে যায়। গাছের উপর পড়লে গাছ পুড়ে ছাই হয়ে যায়। যদি কোনো পশু পাখির উপর পড়ে পশু পাখি মারা যায়। মানুষের উপর পড়লে মানুষ পর্যন্ত মারা যায়। আমার নিজের চোখে দেখেছি এক জায়গায় দুপুরবেলা, বৃষ্টিও নেই ঝড়ও নেই, হঠাৎ এরকম আকাশে একটা বিদ্যুৎ চমকিয়ে এমন একটা বিকট শব্দ হয়েছে। আর ঘরটা ছিল কাঁচা ঘর, মানে মাটির ঘর ছিল, পাকা ঘর ছিল না। উপরে সন দিয়ে চাল ছিল, ঘরের উপরটা ছিল সন দিয়ে বাঁধানো, মানে উপর ভেদ করে, মানে এমনকি যেই জায়গায় পড়েছে মানে ভেতর থেকে কমপক্ষে মানে 1 ফুট হবে, 1-1.5 ফুট, কমসে কম এক হাত, মানে 1-1.5 ফুট হবে মাটি একেবারে নিচের থেকে এইরকম যেন কেউ খুঁড়ে তুলেছে এইরকম। এখন বলুন, এটা যদি মানুষের উপর পড়তো, সেই মানুষ কি বেঁচে থাকতে পারতো? বেঁচে থাকতো? হ্যাঁ। আকাশের বিদ্যুৎ প্রাণ নেয়, আর গৌর বিদ্যুৎ প্রাণহীন দেহেও প্রাণ ফিরিয়ে দেয়। যদি বলেন প্রমাণ, আকাশের বিদ্যুৎ প্রাণ নেয়, আর গৌর বিদ্যুৎ প্রাণহীন দেহেও প্রাণ ফিরিয়ে দেয়। এক নম্বরে হলো শ্রীবাসের পুত্র।
শ্রীবাসের পুত্র ইহলোক ছেড়ে পরলোক গমন করেছিলেন, কিন্তু গৌরহরি সেই শ্রীবাসের মৃত পুত্রের সঙ্গে কথাও বলেন। আপনারা হয়তো জানেন। এমনকি আমাদের এই নবদ্বীপেরই একটা ঘটনা, যেটা নবদ্বীপের সমাজবাড়ির ঘটনা, মানে সমাজবাড়ির যে প্রতিষ্ঠাতা আচার্য রাধারমণ চরণদাস বাবাজি মহারাজ, ওনার জীবনের একটা ঘটনা। আকাশের বিদ্যুৎ প্রাণ নেয় আর গৌর বিদ্যুৎ যে প্রাণহীন দেহেও প্রাণ ফিরিয়ে দেয়। নবদ্বীপে শ্রীবাসাঙ্গন রয়েছে, তো শ্রীবাসাঙ্গন থেকে গঙ্গার ঘাটের দিকে আসতে কিছু ধরুন 100 মিটার হবে, 100 মিটারও ঠিক হবে না, কিছু দূরে এসে ডান দিকে যে অনেক উঁচু মন্দির, অনেক বড় এবং উঁচু মন্দির, ওটাই হচ্ছে সমাজবাড়ি। এই সমাজবাড়ির প্রতিষ্ঠাতা আচার্য হলেন রাধারমণ চরণদাস বাবাজি মহারাজ, সিদ্ধ মহাত্মা ছিলেন। এমনকি উনি এই যে আমাদের মহাপ্রভু যে গোপী ভজন দিয়েছেন, এই গোপী ভজন করতে করতে, গোপীর ভজন করতে করতে উনি বাবাজি ছিলেন, কিন্তু গোপী ভজন করতে করতে উনি সিদ্ধস্তরে পৌঁছে গেছিলেন, সিদ্ধ হয়ে গেছিলেন। এমনকি ওনার শরীরটা পর্যন্ত নারীর আকৃতি হয়ে গিয়েছিল, সমস্ত শরীরটা মেয়েদের আকৃতি হয়ে গিয়েছিল। তিনি সিদ্ধ মহাত্মা ছিলেন। তো এই রাধারমণ চরণদাস বাবাজির জীবনের একটি ঘটনা, যে গৌর বিদ্যুৎ প্রাণহীন দেহে প্রাণ ফিরিয়ে দেয়, আর আকাশের বিদ্যুৎ যে প্রাণ নিয়ে যায়, প্রাণ নেয়। এই রাধারমণ চরণদাস বাবাজি একদিন করেছিলেন কি, উনি হরিনাম করতে করতে একটা মাঠের দিকে যাচ্ছেন। যেদিকে যাচ্ছেন ওইদিকেই কিছুক্ষণ আগে কয়েকজন চাষি মাঠে চাষ করছিলেন। এই এই এত রাত্রে কথা বলতে লাগে, কথা বলো না। একটা মাঠে চাষ করছিলেন, হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকায়, বজ্রপাত হয়, আর ওই বজ্র যখন মদন নামে এক চাষির উপরে পড়ে, মদন মাটিতে পড়ে যায়, মানে ইহলোক ছেড়ে পরলোক গমন করে। সব চাষিরা ধরাধরি করে যখন মদনকে নিয়ে আসলেন, দেখছেন মদনের দেহে প্রাণ নেই। সব চাষিরা মদনকে ধরাধরি করে সবাই মিলে শ্মশানে নিয়ে যাচ্ছে অন্তিম সংস্কার করার জন্য। ঠিক ওই সময় রাধারমণ চরণদাস বাবাজি ওই পথ দিয়ে যাচ্ছিলেন হরিনাম করে করে। যখন দেখছেন কয়েকজন চাষি একজনকে ওরা তুলে নিয়ে যাচ্ছে, কোথাও যেন নিয়ে যাচ্ছে। বাবাজি জিজ্ঞাসা করছেন, এই ওকে কোথায় নিয়ে যাচ্ছ? চাষিরা বলছেন ওর নাম মদন। বলে কি হয়েছে? আমরা সবাই মিলে মাঠে চাষ করছিলাম, একটু আগে যে বজ্রপাত হয়, বিদ্যুৎ চমকায়, বজ্র পড়ে, ওই বজ্র মদনের মাথায় পড়ে, তাই মদন ইহলোক ছেড়ে পরলোক গমন করেছে। তাই আমরা সবাই মিলে ওকে শ্মশানে নিয়ে যাচ্ছি। রাধারমণ চরণদাস বাবাজি বলছেন একটু ওকে রাখো, আমি দেখছি কি হয়েছে। এই বলে রাধারমণ চরণদাস বাবাজি আমার মদনের অঙ্গে স্পর্শ করে দেখলেন সত্যি দেহে প্রাণ নেই। গৌর হরির কাছে নিবেদন করছেন, হে গৌর হরি,
গৌর হরি,
আমি লোক দেখানো বাবাজি সাজি নাই। একদিন এই কৃষ্ণ নাম আমাকে ঘরে থেকে বাহির করে নিয়ে এসেছে। আমি লোক দেখানো বাবাজি নয়, তোমার নামের যে কত শক্তি, তোমার নামের যে কত মহিমা, গৌর হরি কেউ না জানুক আমি জানি। অতএব গৌর হরি তোমার চরণে আমার এই নিবেদন, আজ এই জগতে তোমার নামের মহিমা প্রকাশ করতে হবে,
করতে হবে।
গৌর হরি হে। মদনের মৃতদেহে প্রাণে ফিরিয়ে দিতে হবে। তোমার নামের যে কত শক্তি, নামের যে কি মহিমা, আজ জগতে প্রকাশ করতে হবে। গৌর হরি তোমার চরণে আমার এই নিবেদন, আজ এই মদনের মৃতদেহে প্রাণ ফিরিয়ে তোমাকে দিতেই হবে। এই বলে রাধারমণ চরণদাস বাবাজি মদনের কর্ণে যখন কৃষ্ণ মন্ত্র উচ্চারণ করলেন, কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে দেখা যায় মদনের চোখের পাতাগুলো একটু একটু নড়ছে। অন্যান্য চাষিরা বলছে, ভাই ওই দেখ, ওই দেখ মদন মরেনি, ওই দেখ মদন এখনো বেঁচে আছে, ওই দেখ ওর চোখের পাতাগুলো নড়ছে। বাবাজি বলছেন, মদন ওঠো, যাও বাড়ি যাও। মদনে রাধারমণ চরণদাস বাবাজিকে প্রণাম করে বলেছেন, বাবাজি আমি আর ঘরে যাব না। বলে কেন? বাবাজি, আর আপনি যদি আমার মৃতদেহে প্রাণ ফিরিয়ে না দিতেন, এতক্ষণে সব চাষিরা আমাকে শ্মশানে নিয়ে পুড়ে ছাই করে দিত। আমি কোথায় যাব? আমি ঘরে গিয়ে কি বা করবো? এতক্ষণে তো আমাকে পুড়ে ছাই করে দিত। আপনার কৃপায় আমি মৃতদেহে প্রাণ ফিরে পেয়েছি, অতএব আপনার চরণ ছেড়ে আমি আর যাব না। বাবাজি বলছেন, ওরকম বলো না মদন, আমার এমন কি ক্ষমতা আছে আমি তোমাকে প্রাণ ফিরিয়ে দিতে পারি? বলো, হরি নামের কৃপায় তুমি মৃতদেহে প্রাণ ফিরে পেয়েছ। মদনে বলছে, বাবাজি এই কথাই আমি বলতে পারবো না। কেন না? এই জগতে অনেকেই তো হরিনাম করে, সবার হরিনামে তো মৃতদেহে প্রাণ ফিরে পায় না। বাবাজি, গোবিন্দের কৃপায় বা হরিনামের কৃপায় আমি প্রাণে ফিরে পেয়েছি, এই কথাই আমি বলতে পারবো না। আমি এইটুকু জানি আপনারই কৃপায় আমি মৃতদেহে প্রাণ ফিরে পেয়েছি। জানেন বাবাজি, আকাশে যখন বিদ্যুৎ চমকায় আমি মাঠে চা কাজ করছিলাম, হঠাৎ বজ্র পড়ে। ওই বজ্র যখন আমার মাথায় পড়ে আমি তখন পরলোক গমন করি। হঠাৎ দেখি বিকট মূর্তিধারী কয়েকজন লোক এসে আমাকে হাতে পায়ে বেঁধে আমাকে নিয়ে যাচ্ছে আকাশ পথ দিয়ে। এমন সময় যখনই আপনি আমার কর্ণে হরিনাম শ্রবণ করালেন, যখনই হরিনাম শ্রবণ করালেন, ওরা আমাকে ছেড়ে চলে যায় আর আমিও মৃতদেহে প্রাণ ফিরে পাই। অতএব হরি নামের কৃপায় আমি মৃতদেহে প্রাণ ফিরে পেয়েছি এই কথা আমি বলতে পারবো না। আপনারই কৃপায় আমি মৃতদেহে প্রাণ ফিরে পেয়েছি। অতএব আজ হতে আমি ওই চরণে ছেড়ে ঘরে ঘরে আর যাব না গো।
আমি ওই চরণ ছেড়ে
আহারে,
আর ঘরে যাব না গো।
আজ হতে আমি চরণ ছেড়ে আর ঘরে যাব না গো।
আমি ওই চরণ ছেড়ে।